আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। সম্মানিত দিনী ভাই বোনেরা, আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। সম্মানিত দিনী ভাই বোনেরা, এমন একটি নাম রয়েছে আল্লাহ তাআলার, যে নামটি আপনি সাতবার পাঠ করে পানিতে ফু দিয়ে সেই পানি যদি আপনি ঘরের চারদিকে ছিটিয়ে দেন তাহলে আপনার ঘরে টাকা আসতেই থাকবে। হ্যাঁ, এরকম গুরুত্বপূর্ণ একটি আমল আজকে আমি আপনাদেরকে দিতে চাচ্ছি এবং আপনারা এই আমলটি কখন করবেন, কিভাবে করবেন, সব কিছুই আজকে আমি আপনাদেরকে এই ভিডিওতে সুন্দর করে শিখিয়ে দিব। অবশ্যই আপনারা সকলেই আমার এই ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন এবং ভালো করে বুঝে শুনে আমি যেভাবে আপনাদেরকে আমল করতে বলবো আপনারা সকলেই সেইভাবে আমলটি করবেন। তো সম্মানিত দিনী ভাই বোনেরা, আমার এই নূর হোলি মিডিয়া চ্যানেলটিতে যারা নতুন রয়েছেন অবশ্যই আপনারা সকলেই আমার এই নূর হোলি মিডিয়া চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন, যাতে করে আমার আরও নতুন নতুন ভিডিও ছাড়া মাত্রই আপনাদের কাছে পৌঁছে যায় এবং আমার এই চ্যানেলটিতে আরও ফজিলতপূর্ণ এরকম আমল, গুরুত্বপূর্ণ এবং আমল নিয়মিত আসতেই থাকবে ইনশাআল্লাহ। তো সম্মানিত দিনী ভাই বোনেরা, আমি যে আমলটির কথা বলেছি, আল্লাহ তাআলার ছোট একটি নাম, সেই নামটি আপনি যদি সাতবার পাঠ করে ঘরের চারিদিকে আপনি যদি পানি ছিটিয়ে দেন তাহলে আপনার কি ফজিলত এবং কি লাভ হবে সেই বিষয়ে আজকে আমি আপনাদের সামনে আলোচনা করব। তো সম্মানিত দিনী ভাই বোনেরা, এই আমলটি কখন করবেন, কিভাবে করবেন? এই আমলটি আপনি চাইলে যে কোনো সময় করতে পারবেন। আপনি দিনেও করতে পারবেন অথবা রাতেও করতে পারবেন, নির্দিষ্ট কোনো সময় নেই। যখন আপনি আপনার অবস্থান থেকে বুঝতে পারবেন যে আপনি এখন এই আমলটি করা আপনার দরকার, তখনই আপনি কিন্তু এই আমলটি করবেন। দিনেও করতে পারেন অথবা রাতেও করতে পারেন, এতে কোনো সমস্যা নেই। তো সম্মানিত দিনী ভাই বোনেরা, আপনি আমলটি কিভাবে শুরু করবেন? তো সম্মানিত দিনী ভাই বোনেরা, আপনি যেভাবে আমলটি শুরু করবেন, আপনি প্রথমে পবিত্রতা অর্জন করবেন। পবিত্রতা অর্জন করে আপনি একটি গ্লাসে পবিত্র এক গ্লাস পানি নেবেন। এক গ্লাস পানি নেওয়ার পরে আপনি প্রথমে দুরূদ শরীফ তিনবার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এভাবে আপনি তিনবার আস্তাগফিরুল্লাহ পাঠ করবেন।
আপনি প্রথমে তিনবার আস্তাগফিরুল্লাহ পাঠ করবেন, দুরূদ শরীফটা পরে পাঠ করবেন। এখন কত আস্তাগফিরুল্লাহ তিনবার পাঠ করার পরে আপনি তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এইভাবে আপনি তিনবার দুরুদ ইব্রাহিম, আমরা যে নামাজে দুরূদ শরীফটা পড়ি, এই দুরূদ শরীফটা আপনারা তিনবার পাঠ করবেন। সম্মানিত দিনী ভাই বোনেরা, এখন কথা হচ্ছে আমরা অনেকেই আছি এই দুরূদ শরীফটা আমরা পারি না, সেই ক্ষেত্রে আমরা কি করব? যথাসম্ভব আমরা ওই দুরূদ শরীফটা শিখে নেওয়ার চেষ্টা করব। তবে সেই ক্ষেত্রে ছোট একটি দুরূদ শরীফ রয়েছে, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটাও কিন্তু একটা দুরূদ শরীফ। আপনি এই ছোট দুরূদ শরীফটা আপনার তিনবার পাঠ করবেন। পাঠ করার পরে আপনি যে পবিত্র এক গ্লাস পানি নিয়েছেন, সেই পানিতে ইয়া রহমানু আল্লাহ তাআলার এই নামটি সাতবার পাঠ করবেন। নামটি কি আমি আবারও কয়েকবার বলছি, ইয়া রহমানু, ইয়া রহমানু, ইয়া রহমানু। এই ছোট আল্লাহ তাআলার নামটি আপনি সাতবার পাঠ করে আপনি ওই পানিতে ফু দেবেন। আরেকটি কথা মনে রাখবেন, সাতবার পাঠ করার পরে আপনি তিনবার দুরূদ শরীফ পাঠ করে নেবেন। দুরূদ শরীফ পাঠ করে তারপর আপনি ওই পবিত্র এক গ্লাস পানিতে আপনি ফু দিবেন। ফু দেওয়ার পরে আপনি ওই পানিটি আপনার ঘরে আপনি চারিদিকে এই পানিটি ছিটিয়ে দিবেন। তো এখন কথা হচ্ছে সম্মানিত দিনী ভাই বোনেরা, আমি যদি এই আমলটি করে ওই পানি আমার ঘরে ছিটিয়ে দিই তাহলে কি হবে? তো সম্মানিত দিনী ভাই বোনেরা, এই আমলটি যদি আপনি করেন তাহলে আপনার ঘরে কোনো অভাব অনটন থাকবে না, আপনার রিজিকের অভাব দূর হয়ে যাবে। আপনি যত ঋণগ্রস্তই থাকেন না কেন আপনার সব ঋণ আল্লাহ তাআলার গাইবী খাজানার থেকে পূরণ করে দিবেন। এবং বিশেষ যে একটি ফায়দা, বিশেষ যে একটি উপকারিতা রয়েছে, আপনার ঘরে কিন্তু টাকা পয়সা আসতেই থাকবে, মানে আপনার ঘরে টাকা পয়সার বরকত বাড়তে থাকবে। তো সম্মানিত দিনী ভাই বোনেরা, এরকম কার্যকরী আমল আপনারা যখনই আপনাদের অবস্থান বুঝতে পারবেন যে এই আমলটি করা দরকার, তখনই আপনারা এই আমলটি করবেন। খুবই গুরুত্বপূর্ণ আমল।
আল্লাহ তাআলার নাম কখনোই মিথ্যা হতে পারে না। আপনি সহি নিয়তে আল্লাহর উপর বিশ্বাস রেখে, আল্লাহর উপর তাওয়াক্কুল রেখে আপনি অবশ্যই এই আমলটি করবেন। আল্লাহ তাআলা আপনার যত ধরনের মনের আশা রয়েছে, আপনার টাকা পয়সার অভাব রয়েছে, আপনার রিজিকের অভাব, সব কিছু আল্লাহ তাআলার গাইবি খাজানার থেকে পূরণ করে দেবেন ইনশাআল্লাহ। তো সম্মানিত দিনী ভাই বোনেরা, অবশ্যই আপনারা এই আমলটি করবেন, একশো থেকে একশো পার্সেন্ট কার্যকারী একটি আমল। তো আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।